একটি নারীর জীবনে, একটি মেয়ের জীবনে তার সবচেয়ে বড় প্রাপ্তি হচ্ছে তার মা হওয়া। আর সে মা যখন না হতে পারবে, সে যে একটি অতৃপ্তি, মানে সেই অতৃপ্তিটা পৃথিবীর কোনো কিছুতেই যেন তৃপ্ত করা যায় না। আর সেরকমই আমি একটি নাটকের রিভিউ করতে যাচ্ছি, যে নাটকের নাম হচ্ছে কদমবনে বৃষ্টি। তোমরা জানো, যাদের জীবনে আসলে এই সিচুয়েশনটা ফেস করেছো, তোমরা সবাই কিন্তু বুঝতে পারছো যে এই বিষয়টা কতটুকু জরুরি একটি নারীর জীবনে, তার কতটুকু ক্ষুধা থাকে, তার একটি বেবি হবে, তাকে মা বলে ডাকবে। আর এই নাটকটিতে কিন্তু আসলে সাবিলা নূরের যে ক্যারেক্টারটা, সেখানে আমরা দেখতে পেয়েছি যে এই নাটকে আসলে প্রেম ছিল, ভালোবাসা ছিল, সকল কিছু ছিল, কিন্তু একটা জিনিসের অতৃপ্তি কিন্তু তার জীবনে ছিল, সেটি হচ্ছে যে তার কোনো বেবি হচ্ছিল না, সে মা হতে পারছিল না। আর যে কারণে কিন্তু সাবিলা নূরের শাশুড়ি তাকে কিন্তু বেশ অনেকবার কিন্তু তার হাজব্যান্ডকে, মানে অপূর্ব ভাইয়াকে কিন্তু বিয়ে করার জন্য অন্য একটি মেয়েকে তাগিদ করছিল। তো দেখা যায় যে এই যে একটি দুজনের মধ্যে, এই দুইজনের কম্বিনেশনটা একটি অপূর্ব ভাই এবং সাবিলা নূরের মধ্যে কিন্তু একটি হাহাকার, কষ্ট জমাট বাঁধা ছিল। তো সেটি আসলে যেটা হয় যে একটি পরিণয়ের দিকে যায়, যদি বলতে যাই যে তাকে একটা পর্যায়ে ডাক্তার দেখানো হলো, ঢাকায় নিয়ে যাওয়া হলো এবং নানাভাবে আসলে ট্রাই করা হলো, কোথাও কিছু হচ্ছিল না। এবং শেষ পর্যন্ত নাটকের যে টুইস্টটি, আমরা শেষে গিয়ে নাটকের টুইস্টটি দেখতে পাবো। এবং যে বিষয়টি আরও ইম্পর্টেন্ট এখানে দেখো, অপূর্ব ভাইয়ার কিন্তু আসলে সাবিলা নূরের দিকে কিন্তু ভালোবাসা কমতে ছিল না। হয়তোবা অপূর্ব ভাইয়ের মা মানে সাবিলা নূরের শাশুড়ি কিন্তু দেখা গেছে যে এই বিষয়টিকে নিয়ে তাকে অনেক কথা শোনাতো, কিন্তু সত্যিকার অর্থে সাবিলা নূর এবং অপূর্ব ভাইয়ের মধ্যে কিন্তু মানে কি বলে এটাকে, নির্লিপ্ত যে ভালোবাসার যে জায়গাটা, সেটা কিন্তু বিদ্যমান ছিল। সো বন্ধুরা, যেটা দেখা যায় যে একদম শেষে এসে খুব টুইস্টটা হচ্ছে যে যখন দুজনের মধ্যে থেকে এরকম যে পরিণতি মানে পূর্ণতা যখন আসলো না, যখন বেবি হচ্ছিল না, তখন তারা একটি বেবি আসলে তারা অনাথ আশ্রম থেকে আসলে নিয়ে আসলো এবং সেই বেবিটাকে তারা বড় করছে এবং তাদের জীবনে আনন্দে ভরে গেল। সত্যিকার অর্থে অনাথ আশ্রমে যে মানুষগুলো আসলে অবহেলিত হচ্ছে, তাদেরকে তোমরা যদি আসলে তাদের দিকে যদি হাত বাড়িয়ে দাও, তাহলে কিন্তু একটি সন্তান তার নতুন করে তার জীবনের ছন্দ খুঁজে পায়, নতুন করে তার জীবনের বাবা মা পায়। সত্যিকার অর্থে আমরা সবসময় চিন্তা করে আমার রক্তের ছেলে মেয়ে, এরকম চিন্তা না করে আমরা যদি অসহায় বাচ্চাগুলোর দিকেও তাকাই, তাহলেও কিন্তু আমাদের জীবনে পূর্ণতা আসে, পূর্ণতা আসে সেই ছোট্ট শিশুটির।